আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরুর কলিজা ভুনা রান্নার রেসিপিটা শেয়ার করব। শুরুতেই আমি গরুর কলিজা নিয়ে নিয়েছি আর এটি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর পানিটা ফেলে দিয়ে আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, হলুদ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিব। চলে এসেছি রান্না করতে। আর রান্না করার জন্য প্রথমেই আমি একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে তেল দিয়ে তেলও ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে কলিজা দিয়ে ভালোভাবে ভাজি করছি। আজকে আমি 700 গ্রাম কলিজা নিয়েছি, যে কারণে আমি এটি একবারে ভাজি করিনি, কয়েকবার দিয়ে তারপরে ভাজি করেছি। গরুর কলিজা রান্না করার সময় চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। আর অনেকক্ষণ ধরে ভাজার কোনোই দরকার নেই, মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাজলেই হয়ে যাবে। অনেকক্ষণ ধরে আপনারা যদি ভাজেন তাহলে বেশি ড্রাই হয়ে যাবে, যেটা ভালো লাগবে না পরবর্তীতে। এভাবে আমি সবগুলো কলিজা ভেজে নিয়েছি। ভালোভাবে সব কিছু ভেজে নিয়ে আমি রান্নার জন্য চলে আসলাম। শুরুতেই আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছিলাম আদা বাটা। পেঁয়াজের রং যখন বাদামি কালারের হয়ে যায় তখনই আমি আদা আর রসুন দিয়েছিলাম। আর এই পর্যায়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, 2 চামচ দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছিলাম 1 চামচ এবং আমি জিরা গুঁড়া দিয়েছি 2 চামচ এবং আধা চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলা কিছুটা আমি পরবর্তীতেও ব্যবহার করব। আর লবণ আমি পরিমাণ মতো দিয়েছি, কারণ শুরুতেই আমি লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, যে কারণে লবণটা দেওয়ার সময় আমি একটু বুঝে শুনে দিয়েছি। আমি আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপর এর মধ্যে কলিজাগুলো দিয়ে দিয়ে ভালোভাবে ভুনা করে নিয়েছি। আমি এই পানিটা যখন একটু শুকিয়ে গিয়েছিল আবারও একটু পানি ব্যবহার করেছিলাম। এরপর কিছুক্ষণের জন্য এটি ঢেকে রান্না করেছিলাম। এরপর আর পানি ব্যবহার করা হয়নি। এভাবে আমি রান্নাটা করেছিলাম। এভাবে রান্না করে আমি বাটিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, কারণ আমরা ছোট পরিবার, একসাথে তো আর এতগুলো খেতে পারি না, যে কারণে আমি ছোট ছোট বাটি করে ফ্রিজে ডিপে রেখে দেই এবং পরবর্তীতে আবার যখন আমি নামিয়ে নেই তখন আবারও তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালোভাবে ভেজে তার মধ্যে কলিজাগুলো দিয়ে রান্না করে আবারও খাই, কারণ আমি কলিজাতে আলু দিয়ে খেতে পছন্দ করি। আর ডিপে যখন আমরা এটা সংরক্ষণ করি, যদি আলু দিয়ে সংরক্ষণ করি তাহলে খেতে পরবর্তীতে ভালো লাগবে না, এজন্য এভাবে রান্না করি। আগে আমি গরুর কলিজা খেতে পারতাম না গন্ধের জন্য, এখন খেতে পারি, কারণ আমি ভাজি করে রান্না করি। আর এইভাবে যদি আপনারা রান্না করেন আশা করি কলিজাতে কোনো গন্ধ থাকবে না।